কোনো পরিবার মোট মাসিক খরচে 4750 টাকা খাওয়ার জন্য ব্যয় করে আর অন্যান্য খরচ 5960 টাকা, 5900 টাকা ব্যয় করে অন্যান্য খরচ। একটা পরিবার মানে খাইতে খাবার দাবারের জন্য খরচ হচ্ছে 4750 আর অন্যান্য খরচ 5900। যদি খাওয়ার খরচ 10% বাড়িয়ে দেওয়া হয় এবং অন্যান্য খরচ 16% কমানো হয়, তাহলে পরিবারটির মোট মাসিক খরচ কত কমবে বা বাড়বে? দেখো, এই অঙ্কটা আমরা সবাই কীভাবে করি। দেখো, একজন করেওছে, হাত লেখা খুব সুন্দর, ওকে করানো হয়েছে, যেটা করাইছে কোনো স্কুলের ম্যাডাম করাইছে। এটা সব স্কুলেরই স্যার বা ম্যাডামরা এটাই করে, এই প্রসেসটাই প্রসেস। দেখো, 4750 টাকা খাওয়ার জন্য ব্যয় হয়, অন্যান্য খরচ যোগ করেছে টোটাল খরচটা। 100 টাকার মধ্যে খরচ বেড়েছে 10 টাকা, এইটা না করলেও চলতো, ডাইরেক্ট পার্সেন্টেজ থেকে খরচ বার করানো যায়, ঐকিক নিয়ম না করলেও চলতো, করলেও আচ্ছা। তারপর আবার এটা যোগ করেছে, এখন এটা খাওয়ার খরচ, অন্যান্য খরচ কমেছে 944, তাহলে এখন খরচ এইটা, সেইটা আবার দুটো যোগ করেছে। এবার দেখলো যে আগে খরচটা কত ছিল টোটালটা আর এখন খরচটা কত হলো। আগে ছিল দেখো 10,650, এখন 10,181। 10,650 থেকে তাহলে 1081 বিয়োগ করেছে, তাহলে এত টাকা মাসিক খরচটা আর কী হয়েছে, এটা কমে গেছে খরচটা। আগে ছিল 50, এখন 81 বেড়েছে হবে এটা 469 বাড়িছে তো খরচটা, 81টা বাড়িছে। হ্যাঁ, এটাও ভুল আছে যদিও। এবারে সবাই ধ্যান দেবে যে এত বড় প্রসেস, একটা যোগ, এখানে যোগ, এখানে যোগ, এখানে ঐকিক নিয়ম, ফির এখানে যোগ, আবার একটা বিয়োগ, আবার যোগ, আবার লাস্টে বিয়োগ। তাহলে যোগ করেছি আমি একবার, দুবার, তিনবার, চারবার, বিয়োগ করেছি দুবার, ছবার, তারপর আবার দুটা ঐকিক নিয়ম। এবং এইটা জনপ্রিয় অঙ্ক, সবাই জানে, এই প্রসেসটা সবাই জানে, সবাই করে। এইবার একবার আমি করছি, তুমি ধ্যান দাও অঙ্কটা। এই অঙ্কটা আমি ইউটিউবে অলরেডি ছাড়া আছে আমার কম্পিটিটিভ ম্যাথামেটিক্স ক্লাসের মধ্যে, বাঁচতে হবে অনেক, আমি আবার ছাড়ছি, সংস্কার করছি অঙ্কটা, সবাই কেয়ার দিবে। দেখো 4-এর 2-এর অঙ্কটা অবাক লাগে আমার। আমি একদম কমপ্লিট ভাষা দিয়ে করব অঙ্কটা। পরিবারটির, অত মহাভারত লেখার দরকার নেই, পরিবারটির মাসিক খরচ কত? এটা খাওয়ার জন্য, খাওয়ার জন্য মাসিক খরচ, পরিবারটির কথাটা থাকলেই খাওয়ার জন্য, খাওয়ার লাগিয়া মাসিক খরচ কত? 4750। তাহলে 16% কমানো হয়েছে, এই 10% বাড়িয়ে দেওয়া হয়েছে খাওয়ার খরচ। 10% বাড়িলে বৃদ্ধি পায়, কত বৃদ্ধি পায়? 4750 ইন্টু 10 বাই 100। এটা ঐকিক নিয়মটাকে অ্যাভয়েড করলাম। দেখো এদিকে দুটো অঙ্ক তুলনা করবে, ঐকিক নিয়মটাকে অ্যাভয়েড করলাম, 10%। তাহলে এই দুটো শূন্য কেটে গেল, 475 টাকা। এইটা খাওয়ার খরচটা বাড়ছে। এবার এটা কারোর সাথে যোগ করবো নাই, পড়ে থাক এটা। অন্যান্য খরচ, অন্যান্য খরচ কত হচ্ছে? 5900 টাকা ছিল আগে, অন্যান্য বিভিন্ন কারণে খরচ। সেটি আবার 16%, যেমন এটি বাড়িয়েছে 10%, ওটি আবার 16% কমিলে, 16% কমিয়ে গেছে, গিরে গেছে, এটা কমিলে কমে কত? দেখো এটা কমছে কত? 5900। ঐকিক নিয়মটাকে অ্যাভয়েড করছে, দেখো এইটাই ঐকিক নিয়ম, এই লাইনটাই ঐকিক নিয়ম। 5900 এর 16% মানে 16 বাই 100। ঐকিক নিয়ম করলে হয়তো 116, অ্যাভয়েড করছি, দুটি কেটে দাও, 16 দিয়ে গুণ করে দাও। 16, 59কে 16 দিয়ে সিম্পল গুণ, 6 নাম 54, 4 হাতের হলো 5, 5 ছক 30 আর 5-এ 35, 9 5 1 5, 4 9 5 14, 4 হাতের হলো 1, 5 হাতে 944 টাকা। 944 টাকা কি হচ্ছে বলো? 475 টাকাটা বৃদ্ধি পেয়েছে আর 944 টাকাটা কমিয়েছে খরচ পরিবারটির। তাহলে মোটের উপর খরচ তো আর কমে গেছে, বেশি টাকা খরচ কমিয়েছে, বেশি টাকা বাড়িয়েছে। আগে যা ছিল ছিল, আমার দেখার দরকার নাই, এখন এই দুটো নিয়ে মতলব। পরিবারটির মাসিক খরচ কত বাড়িয়েছে কমিয়েছে, পরিষ্কার দেখা যাচ্ছে। কমিয়েছে কত? 944, বেড়েছে কত? 475। মাথাটা ঠান্ডা মাথায় ঢুকাও, অনেকে বুঝতেই পারে না এটা, এই শর্ট প্রসেসটা কী করে করলে উত্তর মিলে গেল। আর এ আমার তো এইটাকে আমার পাগল মনে হয়, পাগল, একদল পাগল। এখনও পর্যন্ত যুগ যুগ ধরে অঙ্কটা চলে এসেছে, যুগ যুগ ধরে পৃথিবী সৃষ্টির পর থেকে এই প্রসেসটাকে এখনো দেখেনি, এমনি করছে, লেবারের মতন খাটছে। ইয়ার থেকে মাটি কাটাতে কম কম খাটালি আছে যে খাটিছে অঙ্কটাতে। এবার দেখো তাহলে বোঝা যাচ্ছে খরচ কমিছে বেশি আর বাড়িছে কম, তাহলে মোটের উপর খরচ কমলো কত? মোটের উপর খরচ তো কমলো, আর লেস দেন গ্রেটার দেন দেখার দরকার নেই, পরিষ্কার তো দেখাইছে। তাহলে মোটের উপর পরিবারটির খরচ কমলো কত? বা সেইটাই উত্তর, 944 থেকে 475 বিয়োগ, একটা বিয়োগে উত্তর মিলবে, আর দুটা তো জাস্ট একটা পার্সেন্টেজ ডিসকাস করলাম, শুধু একটি বিয়োগে উত্তর। 1 9 5 14, 5 9 14, 8 6 14, এটা 5, 469 টাকা। দেখো আরও 469 টাকা। এবারে বলবি জাস্ট একটা বিকল্প, তুমি যে কোনো অঙ্ক দেখো, আরও অঙ্ক বানাও তুমি, এত পার্সেন্ট বৃদ্ধি অত পার্সেন্ট খরচ, এটা শর্ট প্রসেস নয়, এটা ফুল প্রসেস, কোনো শর্ট প্রসেস আমি করি না। এবারে যদি বলে এই প্রসেসটা একটা, এইটা একটা, আসল এই প্রসেসটা যেদিন তোমরা লাল কালিতে ক্রস করে দিবে সেদিন পৃথিবীতে অঙ্কটা সংস্কার হবে। নাহলে এটাকেও যদি কেউ প্রসেস বলে, এটা একটু বড় প্রসেস, এটা একটু ছোট, না এটা প্রসেসই নয়, এটা একটা মূর্খামি, এটা একটা পাগলামি, এটা একটা মানে মাথায় গোবর আছে, হয়তো বিরাট বড় গোবর, জড়ভরত, তাদের একটা ভাবনা, কষ্টকল্পিত ভাবনা। ম্যাথামেটিক্স এইটাই, অঙ্ক এইটাই যেদিন ভাবতে শিখবে সমাজ, যে এইটার আবার বলছে অঙ্কের দু তিনটা প্রসেস থাকে না, আমরা পারি না, এর থেকে আর শর্ট করা যাবে না, এর থেকে আর কমপ্লিট এটা পরীক্ষা তো করা যাবে। এই অঙ্কটা আমার অনেক দিন ধরে, আমি অনেকবার আরও ছাড়বো এই অঙ্কটা, আমি কোয়েশ্চেন ব্যাংকে পাইলেই আমি অঙ্কটা ছাড়বো। আর দেখো এটা টিচার করেছি, বলছি না আমি কোন স্কুলের টিচার, আরে তুমি যে পশ্চিমবঙ্গের যে কোনো স্কুলে যাও, টিচার এটাই করায়, সব টিচার, সব টিচার, সব tuition teacher, maximum tuition teacher, আমি 99% বলে রাখলাম, সবাই এটা করায়, সবাই অঙ্কটাকে চেঞ্জ করবে, এই জিনিসগুলোকে সংস্কার করতে হবে, ঠিক আছে? যেমন সতীদাহ প্রথা সংস্কার হয়েছে, অঙ্কতে বহুত অঙ্ক সংস্কার হবে। ভুল ভাল আজগুবি প্রসেসকে ছাত্রদের দেওয়া হয়, ছাত্রদের মাথায় ভূত চাপে, কেউ যদি মাথায় ঢুকছে না, আরে 475 টাকা বাড়িছে, তার মোটের উপর সাথে যোগ করে কী লাভ আমার, এটার সাথে যোগ করেও কী হবে, আর আগের খরচের মোট বাই করেও কী লাভ, এখন কত খরচ বাড়ল আর কত খরচ কমলো, তাহলে মোটের উপরে এত খরচ কমলো, একদম সিম্পল ভাবনা। সবাই একটু ধ্যান দেবে, 10 মিনিট ভাববে ঠান্ডা মাথায়, কিংবা 2 বছর ভাববে, কিংবা মানে ভাবতেই থাকবে, হ্যাঁ মৃত্যু তোকে ভাবতে থাকবে, পরের জেনারেশনকে বলে যাবে, তুমিও ভাবতে থাকবে, আমি তো বুঝতে লাগলাম মরে গেলাম, তুমিও ভাবতে থাক যদি উদ্ধার করতে পারি সেই প্রসেসটা। আশা করি সবাই বুঝবে, ঠান্ডা মাথায় কেয়ার দিবে। খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে, তবে এইসব কথা বলছি। আশা করি সবাই বুঝেছি, সবাই বুঝেছেন। ছাত্ররা তো কম বয়স, ওরা তো বুঝতে একটু দেরি হবে, যারা আমরা অঙ্ক করাই তারাকে বুঝতে হবে ফার্স্টে। ওকে।